আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো মাস্টার্সে যে ভর্তি সার্কুলারটা হয়েছে, যারা মাস্টার্সে ভর্তি হবে তাদের জন্য একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অঙ্গীকারনামা আপনার পূরণ করতে হয় যে আপনি অন্য জায়গায় কোথাও ভর্তি আছেন কিনা এই বিষয়ে একটা দিতে হয় প্রমাণাদি, যেটাই হোক। তো এই ক্ষেত্রে অঙ্গীকারনামা আমি ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করলাম, তো সেই ক্ষেত্রে খুব বেশি আমি মানে আপডেট যে অঙ্গীকারনামাটা এখনও অ্যাভেলেবেল পেলাম না। অনেক ঘাটাঘাটি ইউটিউব, ফেসবুক বা গুগলে সার্চ ঘাটাঘাটি করে দেখলাম বা ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখলাম, খুব একটা পেলাম না। তবে আমি এটা একটা মানে অনেক কষ্টে ধরতে পারেন যে আমি কিছুটা রিফ্রেশ করেছি বা কিছুটা চেঞ্জ করে এটা একটা আমি পিডিএফ বের করেছি। তো কারো যদি খুব সহজেই আপনার অঙ্গীকারনামাটা লাগে, আমি ভিডিও ডিসক্রিপশনে আপনার গুগল ড্রাইভের একটা Link দিয়ে দিব, আপনারা সুন্দর করে ডাউনলোড করে জাস্ট পূরণ করে এটা আবার আপলোড দিয়ে দিলেই হয়ে যাবে। তবে এটা নিয়মকানুন বিস্তারিত যাবো না, কারণ আপনারা মাস্টার্সে ভর্তি হবেন, তো সেক্ষেত্রে আপনারা যথেষ্ট মানে কি বলবো আপনার জানার কথা যে এখানে যে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো জাস্ট আপনি সঠিকভাবে পূরণ করে দিলেই হয়ে যাবে। কনফিউশনের একটা বিষয় রয়েছে, যারা অনার্স করেছেন তারা তো স্নাতক পর্যায়ে উত্তীর্ণ রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, তো এখানে মাস্টার্স প্রিলিমিনারি করে যারা ভর্তি হবেন তাদের ক্ষেত্রে হয়তো এখানে পাশে রোল নাম্বার মাস্টার্স প্রিলিটা দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার মাস্টার্স প্রিলিটা দিতে হবে। আর উপরে উল্লেখিত হয়তো করতে হতে পারে যে আপনি স্নাতক পাস প্লাস মাস্টার্স প্রিলিমিনারি, যেহেতু যে আবেদনের সময় আবেদনের সময় দেখলাম যে ওখানে আপনার মাস্টার্স প্রিলির ইনফরমেশনের সাথে সাথে ডিগ্রি পাস কোর্সের ইনফরমেশন ও দেওয়া লাগতেছে। আমি আমার মতে যেটা একটা একটা মানে রেসিস্ট কার্যকলাপ বা যেটা বৈষম্য বলা যায়, কারণ মাস্টার্স প্রিলিমিনারি যে পাস করেছে তো অবশ্যই সে ডিগ্রি পাস করেই মাস্টার্স প্রিলিমিনারিটা সে সম্পূর্ণ করেছে। তো এখন আলাদাভাবে তারা আবার ডিগ্রি পাস যারা করছে এগুলোর ইনফরমেশন নিচ্ছে, এতে তারা বোঝা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কোনো মানে একেবারে ফালতু এবং তারা তাদের কাছে কোনো ধরনের তথ্য বা আপডেট থাকে না। তো এটা Link দিয়ে দিব, আপনারা আস্তে ধীরে আপনারা পূরণ করে জমা দিয়ে দিন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।